সুখীরাম ছিল সরল, দয়ালু ও একজন ভালো মনের মানুষ। কিন্তু সুখীরামের নামে সুখ থাকলেও তার ঘরে কোনো সুখ ছিল না, কারণ সুখীরামের বউ ছিল অনেক জল্লাদ। সারাক্ষণ সুখীরামের সাথে খারাপ ব্যবহার করত। সন্ধে হয়ে এলো, এখনো তার কোনো খোঁজ নেই। আজ আসুক বাড়িতে, আজ ওর একদিন কি আমার একদিন। সুখীরাম তখন ঘরের আড়ালে দাঁড়িয়ে একটা বড় মাছ হাতে জল্লাদ বউয়ের কথা শুনে বলবে,
এই রে, আজ মনে হচ্ছে বউ অনেক রেগে আছে। আজ বাড়িতে গেলে মুড়ো ঝাঁটার বাড়ি খেতে হবে দেখছি। না, আর দেরি করা যাবে না, যাই বাড়িতে যাই, যা আছে কপালে। বউ, ও বউ, এই দেখো বাজার থেকে তোমার জন্য কত বড় একটা রুই মাছ এনেছি।
আমার জন্য বড় রুই মাছ এনেছে। বলি এতক্ষণ কোথায় ছিলে শুনি? আমি এই রাতের বেলাতে মাছ কাটতে পারবো না, মাছটা ফেলে দিয়ে এসো। রূপা সেখান থেকে চলে যাবে।
এ কি, বউ তো চলে গেল। এখন আমি এই মাছটা কি করব? এ বিধাতা, আমাকে একটু শান্তি দাও।
সুখীরাম মাছটাকে নিয়ে মেছো ভূতের কাছে যাবে।
মেছো ভূত, এই মেছো ভূত, কোথায় রে তুই? সামনে আয়, সামনে আয় বলছি।
মেছো ভূত সুখীরামের কাছে আসবে।
<laughs> কি হলো রে তোর সুখীরাম, আমাকে কেন ডাকছিস? বাবা, তুই দেখছি আমার জন্য মাছ এনেছিস, দে দে মাছটা আমাকে দে।
এই নে তোর মাছ, খেয়ে আমাকে উদ্ধার কর।
কি হয়েছে রে তোর? তুই দেখছি সুখীরাম থেকে দুঃখীরাম হয়ে গেছিস।
আর বলিস না রে, বউয়ের জ্বালায় ঘরে আর থাকা যায় না। আমি আর ওই বাড়িতে যাব না বুঝলি, আজ থেকে আমি এখানেই থাকবো।
সুখীরাম মেছো ভূতের সাথে কথা বলবে, তখন রূপা ঝাড়ু হাতে নিয়ে ওদের দিকে আসবে। কোথায় কোথায় গেল? আজ ওর একদিন কি আমার একদিন।
মেছো ভূত, কিছু একটা কর রে।
তুই ভাবিস নে, আমি দেখছি।
কি মেছো ভূত? দাঁড়া, আজ মানুষ ভূত দুটোকেই এই মুড়ো ঝাঁটা দিয়ে বিদায় করব। হুম। রূপা ওদের কাছে এসে ওদেরকে ঝাড়ু দিয়ে মারে।
আরে আরে পালা রে, তোর বউ তো দেখছি ভূত কেউ ছাড়ে না রে, পালা পালা।
আ উ পালা রে পালা।
ওরা দৌড়াতে দৌড়াতে একটা গাছের নিচে এসে মাথা ঘুরে পড়ে যাবে।
সুখীরাম, শোন রে আমার কথা, তুই আর একটা বিয়ে কর রে, দেখবি শান্তিতে থাকবি।
কি বলছিস, আবার বিয়ে? এক বউয়ের জ্বালায় থাকতে পারছি না, আবার বিয়ে?
আরে ওই তিন আঙুলে বুড়ির একটা মেয়ে আছে রে, দেখতে অনেক সুন্দর আর অনেক ভালো, তুই ওর সাথে ভালো থাকবি।
তিন আঙুলে বুড়ি, সে কোথায় থাকে?
তুই আয় আমার সাথে, আমি তোকে সেখানে নিয়ে যাচ্ছি।
সুখীরাম মেছো ভূতের হাত ধরবে আর মেছো ভূত সুখীরামকে আকাশে উড়িয়ে নিয়ে যাবে তিন আঙুলে বুড়ির বাড়িতে।
এই বুড়ি, বুড়ি, বাইরে আয় বলছি বুড়ি।
কে রে আমাকে ডাকে? ও তুই? তা তোর আবার আমার কাছে কি দরকার রে? আর তোর সাথে ওইটা আবার কে?
ও আমার বন্ধু সুখীরাম।
ভূতেরও আবার দেখছি বন্ধু আছে, তাও আবার মানুষ বন্ধু।
তুই হাসছিস কেন? ডাক তোর মেয়েকে, আমার বন্ধুর সাথে তোর মেয়েকে বিয়ে দেব। আমার বন্ধু অনেক ভালো।
তুই এখানে দাঁড়া, আমি আসছি। কিছুক্ষণ পর মালাকে নিয়ে বাইরে আসবে।
সুখীরাম, দেখ মেয়েটাকে।
আমি মালার সাথে কিছু কথা বলতে চাই।
সুখীরাম মালার কাছে সব কথা বলবে। মালা সবকিছু জানার পরও সুখীরামকে বিয়ে করতে রাজি হয়ে যায়। এরপর ওদের দুইজনের বিয়ে হয়ে যাবে। ওরা সবাই বাড়ির বাইরে দাঁড়িয়ে থাকবে। বাবা সুখীরাম, তুমি আমার মেয়েকে দেখে রেখো বাবা।
হ্যাঁ মা, আমি মালাকে অনেক ভালো রাখবো।
সুখীরাম, তোরা থাক রে, আমি এবার যাই, আমার অনেক কাজ পড়ে আছে।
ঠিক আছে।
এরপর বুড়ির কাছ থেকে বিদায় নিয়ে সুখীরাম আর মালা গরুর গাড়িতে করে বাড়ির দিকে আসবে। রাত হয়ে যাবে। এদিকে সুখীরাম বিয়ে করে বাড়িতে আসবে, আর ওইদিকে বাড়িতে সুখীরামের বড় বউ রূপা বারান্দায় ঝাড়ু নিয়ে বসে থাকবে।
আজ আসুক বাড়িতে, আজ হয় এই বাড়িতে ও থাকবে, না হয় আমি। হুম।
তখন সুখীরাম আর মালা গরুর গাড়িতে করে বাড়ির পাশে আসবে এবং গরুর গাড়ি থেকে নেমে সুখীরাম রূপাকে ডাকবে।
বউ, ও বউ, কোথায় গেলে? দেখো গো কাকে এনেছি বউ।
কই কই দেখি কাকে আবার ধরে নিয়ে এলে? হায় হায়, এ আমার কি সর্বনাশ হলো গো! এই বুড়োটা আবার একটা বিয়ে করেছে গো! হায় হায় হায়।
দিদি, তুমি কাঁদছো কেন গো? আমি তোমার সব কথা শুনবো গো, তুমি যা বলবে আমি তাই করব।
এই খবরদার বলে দিচ্ছি, তুই আমাকে দিদি বলে ডাকবি না। তুই বের হ, বের হ আমার বাড়ি থেকে।
রূপা মালাকে ঘাড় ধরে ধাক্কা দিয়ে ফেলে দিবে। আহ! আহ! সুখীরাম মালাকে তুলে নিয়ে সেখান থেকে ঘরের ভিতরে যাবে।
বলি রান্না হলো? আর কতক্ষণ লাগবে শুনি?
এই তো দিদি, হয়ে এলো, তুমি বসো, আমি এক্ষুনি খাবার নিয়ে আসছি।
এই শোন, আজ আমার বাড়িতে আমার মা আসছে, দেখিস কোনো কিছু যেন কম না হয়।
রূপা মালাকে কথাগুলো বলে সেখান থেকে চলে যাবে। রূপার মা কলি গরুর গাড়িতে করে আসবে।
কই রে রূপা, কোথায় গেলি রে?
মা, তুমি এসেছো? এসো এসো মা, ভেতরে এসো।
রূপা তার মায়ের কাছে সব কিছু বলবে। রূপার কথা শুনে কলি রূপার কানে কুকথা ঢুকাবে। <laughs> ঠিক আছে মা, তুমি এবার শুধু দেখতে থাকো। রূপা তার মায়ের কথা মতো সুখীরাম বাড়িতে আসার পর সুখীরামের কাছে মালার নামে খারাপ খারাপ কথা বলতো। এইভাবে প্রতিদিন রূপা সুখীরামের কান ভাঙিয়ে দিত। একদিন সুখীরাম রূপার মিথ্যা অপবাদ শুনে মালাকে বাড়ি থেকে বের করে দিবে। হে বিধাতা, আমি তো কোনো দোষ করিনি, তাহলে আমাকে কেন বাড়ি থেকে বের করে দিল? আমি এখন কোথায় যাব? মালা কথা বলতে বলতে যাবে, তখন মালার সামনে একটা কুকুর আহত হয়ে পড়ে থাকবে। মালার কুকুরটাকে দেখে অনেক মায়া হবে, সে কুকুরের কাছে যাবে। আহা রে, এই কুকুরটাকে কে এইভাবে মেরেছে?
আহা, কে মেয়ে তুমি? তুমি আমাকে বাঁচিয়েছো, তোমার নাম কি?
আমি মালা, তুমি কথা বলতে পারো?
হ্যাঁ গো, আমি কথা বলতে পারি। তা তুমি এখানে কি করছো? তোমার বাড়ি কোথায়?
আমার কোনো বাড়ি নেই গো, আমার স্বামী আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
তুমি কোনো চিন্তা করো না, তুমি আমার সাথে এসো, দেখবে একদিন তোমার স্বামী তোমার কাছেই আসবে।
মালা কুকুরটির সাথে একটা বাড়িতে যাবে। সেখানে কোনো কিছুর অভাব ছিল না, মালা সেখানে বেশ সুখেই ছিল। এক বছর পর একদিন সকালে মালা পুকুর পাড়ে বসে তাকাবে, তখন একজন লোক ছেঁড়া জামা আর একটা থলে নিয়ে মালার কাছে যাবে। মালা তো লোকটাকে দেখে চমকে যাবে আর কান্না করবে। এ কি, তোমার এ কি হয়েছে গো?
আমাকে তুমি ক্ষমা করে দাও বউ, আমি সেই দিন ওই ছলনাময়ের কথা শুনে তোমাকে বাড়ি দিয়ে বের করে দিয়েছিলাম। আমি ভুল করেছিলাম ওই দিন, আমাকে তুমি মাফ করে দাও।
এ তুমি কি বলছো এসব? তুমি তো আমার স্বামী, তোমার উপরে আমার কোনো রাগ নেই গো। তুমি এসো, এসো আমার বাড়িতে এসো। আজকের পর থেকে আমাদের আর কোনো দুঃখ থাকবে না গো। মালা সুখীরামকে তার বাড়িতে নিয়ে যাবে। সেখানে সুখীরাম আর মালা সুখে শান্তিতে সংসার করতে থাকবে।